11 সাল অবধি। এই দীর্ঘ সময়ে আমি বিরোধী দলে ছিলাম, কিন্তু এইরকম আমরাও করেছি গণ্ডগোল, অস্বীকার করবো না, আমরাও গণ্ডগোল করেছি। কিন্তু শাসক দল যদি কোনো সৌজন্য দেখায়, তাকে আমরা রেসিপ্রোকেট করেছি, সব সময় রেসিপ্রোকেট করেছি। গণ্ডগোল হয়েছে, আমার সঙ্গে স্পিকারের গণ্ডগোল হয়েছে, তারপরেও কিন্তু রেসিপ্রোকেট করেছি আমরা। আমরা ঝগড়া করে বেরিয়ে গেছি, আবার ঢুকে বসেছি, শান্ত হয়ে বসেছি। ওই তাৎক্ষণিক বিক্ষোভটা দেখিয়েছি, দেখিয়ে বেরিয়ে গিয়ে আবার চলে এসেছি। কিন্তু এরা যেন সব কিছুকে লিমিট ছাড়া, দিল্লিতেও দেখতে পাচ্ছি যে স্পিকার ক্রমাগত অপোজিশন লিডারের মাইক বন্ধ করে দিচ্ছেন, বলতে দিচ্ছেন না সকলকে ঠিক মতো করে। এরকম তো হয়েই থাকে। আর আমরা আমাদের অপোজিশনে থাকাকালীন দেখেছি যে হয়তো আমি যতদিন ছিলাম, এই যে অ্যাডজর্নমেন্ট মোশন বলছিল, অ্যাডজর্নমেন্ট মোশন অধিকাংশ ক্ষেত্রে, অর্থাৎ শতকরা 99টা ক্ষেত্রে সরকার গ্রহণ করে না। তোমাদের অভিজ্ঞতা আছে, এটা অধিকাংশ ক্ষেত্রে গ্রহণ করে না। এখানে সেই ট্র্যাডিশন আছে, সেই ট্র্যাডিশনই চলছে। এবং নতুন কিছু আমরা করিনি, কারোর উপর অত্যাচার করিনি। এরপরেও যদি ওরা যথাযথভাবে মানে বিরোধী দলের ভূমিকা পালন করতো, তাহলে হয়তো আমাদের স্পিকারও দিতেন, মুখ্যমন্ত্রীও কালকে সৌজন্য দেখিয়েছিল, পারলে হয়তো তিনি দুজনকেই দিতে পারতেন, কিন্তু সময় পেরিয়ে গেছে, আর দেওয়ার কোনো স্কোপ নেই। প্রথম যে অরূপ ছিল, তাকে দেওয়া হলো। তো এটা আমি মনে করি যে একেবারে খুব নিম্নমানের ভূমিকা পালন করছে বিরোধী দল এবং একেবারে পরিকল্পনা মাফিক। প্রথমে এলো না, পার্টিসিপেট করলো না আলোচনায়। এটা খুব পরিষ্কার হয়ে গেল যে মুখ্যমন্ত্রীকে বলতে না দেওয়ার জন্যেই ওরা এসেছিল। মুখ্যমন্ত্রীকে বলতে দেবো না, তো ভয় কিসের তোদের? তোরা তো যা যা বলার সব বলেছিস। তো সবচেয়ে হাস্যকর ব্যাপার হচ্ছে যে বাংলা ভাষা নিয়ে যে বলতে, যে বাংলা ভাষায় অস্মিতা যে আজকে বললেন কালকে অগ্নিমিত্রা পাল, তিনি প্রথম শব্দটা কি উচ্চারণ করেছিলেন? क्या आपने डर गया, क्या आपने डर गया? অর্থাৎ বাংলার বিধানসভায় হিন্দিতে কথা বলে উনি শুরু করলেন ওনার ভাষণ। উনি কতটা বাংলাকে ভালোবাসেন তার প্রমাণ দিয়ে দিলেন। আর বাংলা ভাষা নিয়ে তো কোনো কথা নেই, কোথায় কি অত্যাচার হয়েছে, কোথায় কি রেপ হয়েছে, কোথায় এগুলো কোথায় প্রাসঙ্গিকতা, কিসের প্রাসঙ্গিকতা এগুলো? বাংলা ভাষায় কথা বললে যদি তার মধ্যে কিছু লোক মানে যদি বাংলাদেশিও থাকে, তাকে মারবার অধিকার কে দিয়েছে?
গ্রেপ্তার করবে, তাকে কোর্টে তুলবে, তার প্রমাণপত্র দেখবে, কিন্তু তাকে মারা হচ্ছে, হাত পা ভেঙে দেওয়া হচ্ছে। একজনকে তো টুকরো টুকরো করে কফিনে বন্দি করে, আমি বলেছি যে তাকে তার বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে, তার বডি, ডেড বডি। একটা বাচ্চা তার মায়ের কোলে ছিল, এমন মেরেছে তার কানটা ফেটে গেছে। যে এগুলো কে কে অধিকার দিয়েছে? ধরে নিলাম তোমাদের সব কথাই সত্যি, সব কথাই সত্যি, কিন্তু তারপরেও পাবলিকের হাতে মার খাবে কেন এরা? এদের পাবলিক, এদের সরকার তাকে আটকাবে, পাবলিক কেন হাতে শাসন নিয়ে তুলে নেবে? তো এগুলো নিয়ে কোনো প্রতিক্রিয়া জানালেন না। আর সবচেয়ে হাস্যকর হলো যে অগ্নিমিত্রের বক্তব্যের শুরুতে কে আপনি ডর গায়া, কে আপনি ডর গায়া, এটা মানে বাংলার বিধানসভা, আর উনি বাঙালি, উনি শুরু করলেন হিন্দি দিয়ে। কোন বাংলার কথা ভাবছেন উনি? আসলে আমার এটা খুব, এটা আমার ব্যক্তিগত ধারণা, দলের কথা বলছি না। এটা ওরা করেছিল পরিকল্পনা মাফিক, যেমন এসআইআর করছে, যেমন মানে আসাম থেকে পাঠিয়ে দিচ্ছে, এনআরসি নোটিশ পাঠিয়ে দিচ্ছে, এটা তার একটা বৃহৎ পরিকল্পনা ছিল যে ওরা মারলে আমরা রিটালিয়েট করব। আমি আমার বক্তব্য বলেছি কথা, যে ওরা মারলে আমরা রিটালিয়েট করব, আমরা ওদের মারবো, এখানে বিহারিদের মারবো, উড়িষ্যাবাসীদের মারবো, হরিয়ানাবাসীদের মারবো, মহারাষ্ট্র গুজরাটিদের মারবো, এইটাই ওরা ভেবেছিলেন। তার ফলে নির্বাচনের আগে 365, 356 ধারা প্রয়োগ করে এখানে ইলেকশন করবে, এই ছিল ওদের প্ল্যান। কিন্তু বাংলায় সে তো সম্ভব নয়, ওদের কোনো পরিকল্পনায় খাটবে না এখানে। বাংলা অন্য ধরনের, এখানে যে মহাপুরুষরা জন্মগ্রহণ করেছেন তার তো একটা ছাওয়া আমাদের সকলের উপর আছে, সেখান থেকে আমরা বেরিয়ে আসতে পারবো।
গতকালের যে ঘটনা, কিন্তু এই যে একাধিক বিধায়ক তারা আহত হলেন, হসপিটালাইজড হলেন।
রাজনীতি কি আছে? মুখ্যমন্ত্রীকে বলতে দেবেন, মুখ্যমন্ত্রী বলতে দেবেন, মুখ্যমন্ত্রীকে বল, এটা কোনো ব্যাপার না, কেউ আহত হয়েছে বলে আমি জানি না, ছোটোখাটো ধাক্কা ধাক্কিতে যা লেগেছে ওগুলো আহত বলে চালিয়ে দেওয়া হয়। কিন্তু ধাক্কা মেরেছি, ধাক্কা মারলে একটু হবে, ঠেলাঠেলি হলে একটু হবে, একটু ঠেলাঠেলি হতেই পারে, বেরোবো না, তাকে জোর করে বার করা হবে। কারণ মার্শালের স্পিকারের অর্ডার, মানে আমাদের হাসিম আব্দুল হালিম বলতেন ওপরে আল্লাহ নিচে আমি, তার মাঝখানে কিছু নেই। তো স্পিকারের অর্ডার হচ্ছে ওখানে এতটাই তার ক্ষমতা, সে যখন বলছে তখন মার্শাল তাকে বার করতে বাধ্য। তো ধাক্কাতে সে শুধু বেরিয়ে যেত, তাহলে হতো না। তিনি বেশ শুয়ে পড়ছেন, তাকে সবাই মিলে জাপটে ধরছে, ধাক্কা ধাক্কিতে স্বাভাবিকভাবেই একটু আধটু লাগতেই পারে, এটা কোনো বড় ব্যাপারই না।
মার্শালও আহত হয়েছে, মার্শালও তো অসুস্থ, মার্শালও আহত হয়েছে, অসুস্থ।
হ্যাঁ, আহত হয়েছে, আহত হতে তাকে ধাক্কা মেরেছে, চড়কিল মেরে, আমাকে নিজেই মার্শাল বলেছে যে আমাকে চড়কিল ঘুষি সবই খেতে হচ্ছে স্যার।
কালকে যেটা দেখলাম যে মুখ্যমন্ত্রী স্বয়ং উপস্থিত।
আমাদের রাজ্যের যারা বিজেপি, তাদের মধ্যে এমন কেউ নেই যে তাদের একটু শিক্ষা দীক্ষা দেবে, একটু শেখাবে। একজন চারবারের দল বদলু, সে হচ্ছে ওদের বিরোধী দলনেতা, আর একজন সিপিএম থেকে আসা, সে হচ্ছে ওদের চিফ হুইপ। কে ওদের শেখাবেটাকে? ওদের শেখাবেটাকে? আমি ওয়েলে নেমেছিলাম, সিএম নিচে নেমে গিয়ে আমাকে বললেন চলুন ওপরে চলুন। খেয়াল করেছো? আমি যখন ওয়েলে প্রথম নামি, একটা সিনিয়র মোস্ট এমএলএ, বিধানমন্ত্রী, আমি যখন ওয়েলে নেমে গেলাম, প্রথম নেমে গেলাম, তখন আমাকে মুখ্যমন্ত্রী উঠে নিয়ে ডেকে নিয়ে এলেন। এই জেস্টার কে দেখাবে?
মানে কালকে যেটা হয়েছে, এটাও কি বাংলা ভাষার মর্যাদাহানি? মানে বাংলা ভাষাকে নিয়ে যেটা হয়েছে তার মর্যাদাহানি হলো?
এরা বাংলা ভাষা নয়, এরা হচ্ছে দিল্লির দাসত্ব করতে গিয়ে, দিল্লির দাসত্ব করতে গিয়ে এরা এদের সমস্ত মান সম্মান, ভাষার যে আমাদের গর্ব, যে ভাষা বাংলা ভাষা বিশ্ববিখ্যাত মানুষদের জন্ম দিয়েছে, তার প্রতি ওদের কোনো শ্রদ্ধা নেই।
আর শোভনদা, গতকাল মুখ্যমন্ত্রী, মানে এটা কি বলা যায় একজন সাংবিধানিক?
তো উনি এখানে, প্রধানমন্ত্রী সেখানে কি বলে যাচ্ছেন? প্রধানমন্ত্রী এখানে এসে কি বলেছেন? প্রধানমন্ত্রী যদি আমি কতগুলো প্রশ্ন করি, তোমাদের মাধ্যমেই করছি, ভারতবর্ষ থেকে 28 জন ব্যবসায়ী হাজার হাজার কোটি টাকা নিয়ে বেরিয়ে গেল। একজন বেরিয়ে যেতে পারে, দুজন বেরিয়ে যেতে পারে, 28 জন ব্যবসায়ী বেরিয়ে গেছে, এক এক করে বেরিয়ে গেছে। কি বললেন? একটা একটা করে ধরে নিয়ে আসবো, আর সেই টাকা 15 লক্ষ করে টাকা আপনি নাগরিকদের পকেটে দেবেন। পেরেছেন? টাকা নিয়েছেন তো, টাকা নিয়েছেন তো। এতে তো 2-4 কোটি, 10 কোটি, 20 কোটি, 25 কোটি, 50 কোটি পর্যন্ত হতে পারে ঘাবলা হয়েছে, হতে পারে ঘাবলা হয়েছে, টাকা দেখাই গেছে। কিন্তু যারা হাজার হাজার কোটি টাকা নিল, দেশের 65,000 কোটি টাকা ঋণ মুকুব হলো কাদের? 65,000 কোটি টাকা ঋণ মুকুব হয়ে গেছে। তোমরা জানো এটা? জানো কি? তার মধ্যে অমিত শাহর ছেলে জয় শাহ 1073 কোটি টাকা মুকুব হয়েছে, জানো এটা? জানো না। কেন মুকুব হয়ে গেল? কে সে? কে সে? একটা ছেলে স্কুটার কিনবার জন্য টাকা নেয়, তাহলে তার ঋণ তো মুকুব হয় না। একটা ছেলের বাড়ি করবার জন্য সামান্য টাকা নেয়, তার তো ঋণ মুকুব হয় না। 65,000 কোটি টাকা ঋণ মুকুব হয়ে গেল কেন? ওরা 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 চোর নয়, ওরা ডাকাত। এইখানে দাঁড়িয়ে বলে গেছেন প্রধানমন্ত্রী নিজে কলকাতায় দাঁড়িয়ে। এর জবাবগুলো কে দেবে? জিজ্ঞেস করো না গিয়ে আমি যে কথাগুলো বলছি, সিপিএমকে জিজ্ঞেস করো, বিজেপিকে জিজ্ঞেস করো যে 65,000 কোটি টাকা ঋণ মুকুব হয়েছে কিনা, অমিত শাহর ছেলের 1073 কোটি টাকা ঋণ মুকুব হয়েছে কিনা।
আর কি করে ভারতবর্ষ থেকে 28 জন ব্যবসায়ী হাজার হাজার কোটি টাকা নিয়ে বেরিয়ে চলে গেল। ব্যাংক জানলো না, পুলিশ জানলো না, তার কোনো ইন্টেলিজেন্স জানতে পারলো না যে একটা একটা করে ব্যবসায়ী পালাচ্ছে। পালাতে দেওয়া হয়েছে, নরেন্দ্র মোদী পালাতে দিয়েছেন, কারণ তাদের থেকে টাকা নিয়েছেন বলে। এই যে ওষুধের দাম বেড়ে গিয়েছিল, আবার দেখো কমে যাচ্ছে, কমছে। এখন নরেন্দ্র মোদী ঘোষণা করছে যা মাল নেওয়া নেওয়া হয়ে গেছে, যা মাল নেওয়া নেওয়া হয়ে গেছে, এবার কমিয়ে দিলে কোনো ক্ষতি নেই, আবার টাকা তো নেওয়া হয়ে গেছে। মানুষের ঘাড়ে কি প্যান 40 একটা ওষুধ খেতাম মাঝে মাঝে আমরা, সেটাও বন্ধ করে দিতে হচ্ছে, এত দাম বাড়িয়ে দিয়েছে। সমস্ত ওষুধের দাম বেড়ে গেল। বেড়ে যাওয়ার পরেতে যা পাওয়ার পেয়ে গেছেন ওনারা, এখন ওষুধের দাম কমাচ্ছে, ইলেকশন আসছে।